সরকারি কর্মচারীদের যেটা ভরসার জায়গা, সঞ্চয়ের সবথেকে বড় জায়গা পাবলিক প্রভিডেন্ট ফান্ড। এই পাবলিক প্রভিডেন্ট ফান্ডে বৎসরে দেড় লক্ষ টাকা জমা করা যায়। এবারে তৃতীয় এনডিএ সরকার তথা মোদী সরকার সরকারি কর্মচারীদের কথা মাথায় রেখে সঞ্চয়ের ঊর্ধ্বসীমা বাড়াতে চলেছেন। পাবলিক প্রভিডেন্ট ফান্ডের দেড় লক্ষ টাকা থেকে সেটা বেড়ে দু লক্ষ টাকা হতে চলেছে বলে সূত্রের খবর। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কেন্দ্রীয় বাজেট পেশ করতে চলেছেন। সেই কেন্দ্রীয় বাজেটে এবারে পাবলিক প্রভিডেন্ট ফান্ডের ঊর্ধ্বসীমা বাড়বে বলে খবর। এই প্রকল্পে সঞ্চয়ের পরিমাণ যেমন বাড়বে, সরকারি কর্মচারীরা ট্যাক্স ছাড় পাবে। তবে প্রশ্ন উঠছে, এই ছাড়ের সুবিধা কতটা নিতে পারবে আম আদমি? আয়করের যে নতুন রেজিম, ছাড়ের কোনো বালাই নেই। আর পুরাতন যে এইটটি সি, এখানে ছাড়ের ঊর্ধ্বসীমা দেড় লক্ষ টাকা। তাহলে কি এবার ছাড়ের ঊর্ধ্বসীমা বাড়াবে কেন্দ্র? এই প্রশ্ন রয়েই যাচ্ছে। সব কিছুই দুধ কা দুধ, জল কা জল, অবশ্যই ধরা পড়বে কেন্দ্র বাজেট পেশের পর। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখতে থাকবেন নিমতিতা দর্শন। শিবরাম সরকার জানাই নমস্কার।